প্রায় দশটা বাজে। নির্জন রাস্তার ধারে একটা পুরনো চায়ের দোকান। কাঠের বেঞ্চে বসে অমিত আর সৌরভ হাতে কুলহার ধরে আছে। চারদিকে অন্ধকার ছড়িয়ে আছে, শুধু জোনাকির হালকা নীল আলো আর দূর থেকে আসা গাড়ির টানা শব্দ নৈশব্দ ভাঙছে। তাদের ধীর কথাবার্তা একটা অভিশপ্ত প্রাসাদের গল্পে আটকে গিয়েছিল।
আরে জানিস ওই পুরনো হাভেলিটার কথা, যেটা ঝিলের ধারে নিঃশব্দে দাঁড়িয়ে আছে? বছরের পর বছর কেউ সেখানে যাওয়ার সাহস পর্যন্ত করে না।
হ্যাঁ, আমি শুনেছি। আরেকবার দিনের বেলায় নিজেও গিয়েছিলাম সেখানে। কিন্তু সবাই বলে রাতে ওই জায়গা থেকে অদ্ভুত আলো বেরোয়, যেন কেউ লালটেন হাতে ঘুরছে। কিন্তু কাছে গেলে মানুষের নাম নিশানা পর্যন্ত পাওয়া যায় না।
ঠিক তাই। আমার কাকা সবসময় বলেন, এক রাত ঠিক বারোটায় তিনি ওই প্রাসাদের কাছ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার কানে একটা মহিলার এত ভয়ঙ্কর চিৎকার পড়ল যে পুরো জঙ্গল একদম নিস্তব্ধ হয়ে গেল। বলেন, ঠিক সেই মুহূর্তে তার বাইক নিজে থেকে থেমে গেল, যেন কেউ পিছন থেকে এসে চাবি টেনে নিয়েছে।
সত্যি বলছিস? মজা করছিস না তো? সত্যি ওখানে এমন হয়েছে?
আরে, একটু ভেবে দেখ। যারা রাতে ওই হাভেলিতে গিয়েছে, ফিরেছে ঠিকই, কিন্তু তাদের মুখ থেকে ভয় সপ্তাহের পর সপ্তাহ যায়নি। আর কিছু লোক আজ পর্যন্ত ওই রাতের কথা বলতে এড়িয়ে যায়। আমার বাবা একবার বলেছিলেন যে ওই প্রাসাদ আগে রাজা জয়রাজের দুর্গ ছিল। বলেন, এক রাতে তিনি হঠাৎ রহস্যময়ভাবে গায়েব হয়ে গেলেন, আর তারপর থেকে তার আত্মা সেখানেই ভটকাচ্ছে। লোকে বিশ্বাস করে যে মাঝে মাঝে সেই আত্মা কোনো মানুষকে নিয়ন্ত্রণে নিয়ে টেনে ঝিলে ডুবিয়ে দেয়।
অমিত আর সৌরভ গরম গরম চায়ের চুমুক দিতে দিতে সেই রহস্যময় নির্জন প্রাসাদের গল্পে গভীরভাবে ডুবে গিয়েছিল। রাতের নৈশব্দ প্রতিটি শব্দকে আরও ভারী করে তুলছিল। হঠাৎ পিছন থেকে একটা অদ্ভুত শব্দ গুঞ্জে উঠল, হাঁপাতে হাঁপাতে, যেন কেউ দম নিয়ে কিছু বলার চেষ্টা করছে।
বাবুজি, বাবুজি, আরে ও বাবুজি!
আরে অর্জুন, এই সময়ে তুই এখানে কি করছিস? মুখে ঘাম, শ্বাস এত জোরে যেন কোনো ভয়ঙ্কর জিনিস থেকে পালিয়ে এসেছিস। সব ঠিক আছে তো?
বাবুজি, এইমাত্র ধর্মপুর থেকে খবর এলো। মামা বললেন যে নানাজির তবিয়ত হঠাৎ খুব খারাপ হয়ে গেছে। বললেন অবস্থা খুব নাজুক, আমাদের তৎক্ষণাৎ বেরোতে হবে।
কি বলছিস তুই? এসব এইমাত্র হলো? কিন্তু ধর্মপুর তো এখান থেকে তিরিশ কিলোমিটার দূর। আর ঘড়ি দেখ, রাত সাড়ে দশটা বাজছে। এই নির্জন আর অন্ধকার রাস্তায় যাওয়া কি ঠিক হবে?
বাবুজি, আমাদের এখনই অটোতে বেরোতে হবে। তাতে পেট্রোল ভর্তি আছে, আর অটো একদম ঠিক আছে। কিন্তু বাবুজি, ওরা আমার নানাজি। মনে আছে তো, যখন আপনি বাইরে থাকতেন তখন ওরাই আমার লালন পালনের পুরো ভার নিয়েছিলেন। আমি ওদের এই অবস্থায় একা ছেড়ে দেব কি করে? ওর তবিয়ত যে কোনো সময় আরও খারাপ হতে পারে, দেরি করলে চলবে না।
হ্যাঁ বেটা, আমি জানি ওনারা তোকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, কিন্তু সত্যি বলতে কি, এই রাস্তা রাতের সময় খুব নির্জন আর ভয়ঙ্কর হয়ে যায়। তার ওপর জঙ্গলের ধার দিয়ে যেতে হবে। তুই তো শুনেছিসই, গত মাসে পাশের গ্রামের দুজন এই রাস্তা দিয়ে রাতে গিয়েছিল আর আর ফেরেনি। তাদের লাশ পর্যন্ত পাওয়া যায়নি, যেন অন্ধকার তাদের পুরোপুরি গিলে নিয়েছে।
বাবুজি, নানাজির অবস্থা ভয় পেয়ে সামলাবে না। কে জানে সকালের আগে কি হয়ে যায়। যদি আমরা দেরি করি আর কিছু খারাপ হয়ে যায়, তাহলে কি আপনি কখনো নিজেকে ক্ষমা করতে পারবেন? আমার তো মনে হচ্ছে বাবুজি, এই মুহূর্ত নানাজি আমাদের ডাকছেন, ওর আমাদের সবচেয়ে বেশি দরকার।
সৌরভও এবার ধীরে ধীরে কথায় যোগ দিতে শুরু করল। তার গলায় হালকা দ্বিধা আর অস্থিরতা স্পষ্ট ঝলকাচ্ছিল।
অমিত, অর্জুনের কথা আমারও ঠিক লাগছে। তুই জানিস তো তোর শ্বশুর কতটা ভালো মানুষ। যদি ওর অবস্থা সত্যি এত খারাপ হয়ে থাকে, তাহলে এক মুহূর্তেও দেরি করা উচিত নয়। অর্জুনের অটোরিকশা আছে, রাস্তাও সোজা, আর অর্জুন আমাদের সঙ্গে আছে, তাহলে ভয়ের কি আছে?
তুই ঠিক বলছিস সৌরভ, কিন্তু মন শান্ত হচ্ছে না। কিছু গণ্ডগোল আছে। হাভেলির গল্প আর হঠাৎ আসা ফোন, এসব আমাকে ভয় পাইয়ে দিচ্ছে। মনে হচ্ছে যেন কেউ আমাদের দেখছে। সত্যি বলতে কি, কিছুই ঠিক লাগছে না।
বাবুজি, আপনার কিচ্ছু হবে না, আমি আছি তো আপনার সঙ্গে। আপনি শুধু আমার ভরসায় চলুন। আমরা নানাজির কাছে গিয়ে দু তিন ঘন্টায় ফিরেও আসতে পারি, আর যদি অবস্থা বাধ্য করে তাহলে সেখানেই থেকে যাব। বাবুজি, ভেবে দেখুন, যদি আমরা সময় মতো পৌঁছে যাই তাহলে হয়তো ওর তবিয়ত সামলে যাবে।
অমিত, তুই যদি বলিস তাহলে আমিও তোর সঙ্গে যাব। দেখ, এই রাস্তা যতই অন্ধকার বা নির্জন লাগুক না কেন, যখন আমরা তিনজন একসঙ্গে থাকব তখন সাহস নিজে থেকেই বাড়বে।
ঠিক আছে অর্জুন, তুই অটো বের করে রেডি রাখ। আমি বাড়ি থেকে একটু জরুরি জিনিস আর জলের বোতল নিয়ে আসছি। সৌরভ, তোকে যদি বাড়ি যেতে হয় তাহলে তাড়াতাড়ি করে ফিরে আয়, ততক্ষণ আমিও ফিরে আসব।
ঠিক আছে, আমি আগে বাড়ি হয়ে আসছি। বাড়িতে সবাইকে বলে নেব যাতে দেরি হলেও ওদের চিন্তা না হয়।
তিনজন হঠাৎ উঠে দাঁড়াল। পিছনে ফেলে আসা চায়ের দোকানের ম্লান আলো এখন কুয়াশায় মিশে অন্ধকারে হারিয়ে যাচ্ছে। হাভেলির রহস্য এখন সীমা ছাড়িয়ে গেছে, যেন কোনো অন্ধ ছায়া তাদের সঙ্গে চলতে শুরু করেছে। ধরমপুর পর্যন্ত যাত্রা সত্যি নিরাপদ হবে, নাকি এই রাতের নৈশব্দ কোনো গভীর ভয়ঙ্কর ষড়যন্ত্র লুকিয়ে রেখেছে? চলো দেখি এই অন্ধকার রাতে আর কি হতে চলেছে। কিছুক্ষণ পর অর্জুন অটোতে বসে অপেক্ষা করছিল। অমিত আর সৌরভ বাড়ি থেকে বেরিয়ে এসে তাড়াতাড়ি অটোতে উঠল। অর্জুন অটো ধীরে ধীরে নির্জন রাস্তায় চালাতে লাগল। অমিত সামনের সিটে চুপচাপ বসে আর সৌরভ পিছনে মাথা নিচু করে। অটোর হেডলাইট শুধু সামান্য দূর পর্যন্ত আলো ছড়াচ্ছে, তারপরে সব কিছু অন্ধকারে হারিয়ে যাচ্ছে। চারদিকে এমন নৈশব্দ যে কানে নিজের হৃৎস্পন্দন পর্যন্ত শোনা যাচ্ছে।
শোন অমিত, এই রাস্তা দিনের বেলাতেও একটু ভয়ঙ্কর লাগে, কিন্তু রাতে তো প্রতি মোড়ে অদ্ভুত নৈশব্দ ছড়িয়ে আছে। গাছের ডাল হাওয়ায় নড়লে মনে হয় কোনো ছায়া কাছ দিয়ে গেল।
সত্যি বলতে কি, ভয় ভিতরে ঢুকে গেছে। এই হাওয়া কেমন অদ্ভুত শব্দ করছে, শুনতে যেন কেউ কাছে এসে আমাদের কানে ধীরে ধীরে কিছু বলছে। আর ওই গাছটা দেখ, তার বাঁকা চোকা ছায়া মাটিতে এমন পড়ছে যেন কোনো মানুষ দাঁড়িয়ে আমাদের একদৃষ্টে তাকিয়ে আছে। আমার তো মনে হচ্ছে ওই ছায়া এখনই আমাদের দিকে এগিয়ে আসবে।
বাবুজি, সত্যি বলতে কি, এই অন্ধকার রাস্তায় চলতে আমারও হৃদয় জোরে ধরফর করছে। অটোর আলোয় যে ছায়াগুলো নড়তে দেখা যায়, তাতে মন আরও ঘাবড়ে যায়। মাঝে মাঝে মনে হয় যেন কেউ আমাদের পাশাপাশি চলছে। কিন্তু বাবুজি, ঘাবড়াবেন না, এমন কিচ্ছু হবে না। আপনি ভয়ের কথা ভাববেন না, আমরা একসঙ্গে আছি, সব ঠিক থাকবে।
তোকে সেই গল্পটা মনে আছে অমিত, যখন আকাশ আর তার পরিবার এই রাস্তা দিয়ে রাতে গিয়েছিল? বলে তারা দেখেছিল গাছে একটা মানুষের ছায়া উল্টো ঝুলছে আর তার চোখ আগুনের মতো জ্বলছে, আর প্রতি পদক্ষেপে মনে হচ্ছিল কেউ তাদের ওপর ক্রমাগত নজর রেখেছে।
জানিস সৌরভ, শুনলে যদি কিছু অদ্ভুত লাগে তাহলে তুই আমার হাত ধরে নিস। আমি তোর। একসঙ্গে থাকলে ভয় অর্ধেক হবে, নইলে এই অন্ধকার একাকী সবাইকে গিলে নেবে।
তোর কথায় তোর হৃৎস্পন্দন আরও জোরে হচ্ছে। চল তাড়াতাড়ি ওই মোড় থেকে বেরিয়ে যাই, তার আগে যদি সত্যি কিছু গণ্ডগোল হয়ে যায়।
অটো মোড়ের কাছে ধীরে ধীরে এগোচ্ছিল। হঠাৎ হেডলাইটের আলোয় যেন কিছু খুব কাছ দিয়ে গেল।
এ এ কি ছিল এইমাত্র? বাবুজি, আমি এইমাত্র কিছু এখান থেকে চলে যেতে দেখলাম। মনে হলো যেন এইমাত্র আমাদের সামনে দিয়ে কোনো ছায়া গেল।
তিনজন কিচ্ছু বলল না, শুধু তাদের শ্বাসের শব্দ আর হৃৎস্পন্দনের গুঞ্জন পুরো অটোতে ছড়িয়ে পড়ল, যেন নৈশব্দ নিজেই কিছুর অপেক্ষায় আছে। অর্জুন ধীরে মোড় কাটল। তখন হেডলাইটের আলোয় কিছু উদ্ভাসিত হল। একজন লোক খাকি ইউনিফর্মে, টুপি চোখ পর্যন্ত নামানো আর মুখ যেন ধোঁয়ার স্তরে ঢাকা। আর সেই লোকটা ঠিক সেখানে দাঁড়িয়ে, একদম অচল। অর্জুনের হাত কাঁপল আর সে ঝটকায় ব্রেক চেপে ধরল।
আরে, এই নির্জন রাস্তায় এই সময়ে কোনো মানুষ কি করে থাকতে পারে, তাও একা দাঁড়িয়ে? ব্যাপারটা স্পষ্ট গণ্ডগোল লাগছে। আর দেখ তো, তার চোখ অন্ধকারে এমন জ্বলছে যেন অঙ্গার জ্বলছে। এই দৃশ্য একদম ঠিক লাগছে না।
এই ভাই, রাস্তার মাঝে কেন দাঁড়িয়ে আছেন? মরতে চান নাকি? আর এখানে একা রাতের এই সময় কি করছেন?
সেই অচেনা লোকটা ধীরে ধীরে ঝুঁকল। মুখে একটা অদ্ভুত ছায়া থমকে গেল। তার গলা ধীর, ভারী আর গভীর গুঞ্জনে বেরোল।
এত রাতে জঙ্গলের এই রাস্তায় তোমাদের সাহস আছে। জানো, এই জায়গায় অদ্ভুত জিনিস প্রায়ই ঘটে। অনেকে এখান দিয়ে গিয়েছে, কিন্তু ফিরে কেউ আসেনি। আর হ্যাঁ, আমিও একসময় পুলিশে ছিলাম, কিন্তু এখন শুধু এখানকার নৈশব্দই আমার সঙ্গী।
হ্যাঁ, শুনেছি তো, কিন্তু এখন কি করা যায়? মজবুরি আছে। বুড়ো মানুষ, আর অবস্থা সত্যি নাজুক, তাই তাড়াতাড়ি পৌঁছতে হবে। মাফ করবেন, কিন্তু আপনি এখানে একা দাঁড়িয়ে, আপনার সঙ্গের টিম, কোনো পরিচিত, সবাই কোথায়?
সেই পুলিশ অফিসার কিছুক্ষণ চুপ করে রইল। তারপর হঠাৎ তার ঠোঁটে একটা অদ্ভুত হাসি ছড়িয়ে পড়ল, ঠান্ডা, অস্বাভাবিক।
যেখানে আমি দাঁড়াই সেখানে আর কারোর আসার জায়গা থাকে না। আমি একাই যথেষ্ট, আর প্রায়ই আমার পরে কেউ থামে না।
অটোর ভেতরে হঠাৎ একটা তীব্র আর তিতকুটে গন্ধ ছড়িয়ে পড়ল, যেন কোনো পচা জিনিস বা রক্তমাখা পুরনো কাপড়ের গন্ধ। সৌরভ নাক চেপে ধরল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। অমিত অর্জুনের দিকে তাকাল। দুজনের চোখে ভয় আর অব্যক্ত প্রশ্ন। সেই লোকটা ধীরে ধীরে ঝুঁকল আর অর্জুনের চোখে তাকাল। তার চোখ লাল আর ভয়ঙ্কর, চমকে উঠল।
আচ্ছা, তুমি অর্জুন?
তিনজন চমকে উঠল।
আপনি আপনি আমার নাম কি করে জানেন? আমি তো আপনাকে কখনো দেখিনি। সত্যি সত্যি বলুন, আপনি কে?
একটা লম্বা ভয়ঙ্কর নৈশব্দ ছড়িয়ে পড়ল। তারপর হঠাৎ সেই লোকটা সোজা হয়ে দাঁড়াল, যেন কোনো গভীর চিন্তায় ডুবে আছে।
চলো, দেরি করো না, কেউ তোমাদের রাস্তা দেখছে। কিন্তু মনে রেখো, এই রাস্তার প্রতিটি জিনিস যেমন দেখায় তেমন কখনো হয় না।
তারপর আর কিছু না বলে সে ধীরে ধীরে অন্ধকারের দিকে এগোতে লাগল। তার ছায়া আগে ঝাপসা হয়ে গায়েব হল, তারপর সে নিজেও যেন অন্ধকারে মিশে গেল।